রিল ভিডিও কোথা থেকে মেক করলে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, রিল ভিডিও কিভাবে আপলোড করলে ভিডিওটা ভাইরাল হবে, এই বিষয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। সকালের ভিডিও থেকেই শুরু করেছি, আর রান্না বান্না খাওয়া দাওয়া সবই থাকছে ভিডিওতে। আর সাথে সাথে রিল ভিডিও কিভাবে আমরা আপলোড করব এই ব্যাপারেও কথাটা বলে দিব। রিল ভিডিও উপরে প্লাসের একটা আইকন আছে, এইখানে রিল নামে একটা অপশন আছে, এখানে চাপ দিব। তারপরে আপনি যেখান থেকে রিল ভিডিওটা নেবেন এখানে প্লাস আইকনে দিলে এখানে ভিতরে রিলগুলো চলে আসবে। আর রিল ভিডিও চলে আসলে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কোন ভিডিওটা আপনি আপলোড দিবেন। আগে থেকে অবশ্যই রিলটা রেডি করে রাখতে হবে। এখানে ভয়েসের একটা অপশন আছে, ভয়েসটা এখানে নয়েজ ফ্রি করে ফেলার জন্য এই ভয়েসটা অফ করে দিবেন। এখন রিল ভিডিও আপলোডের জন্য এখানের মধ্যে আমার দুইটা অপশন আসবে, একটা হলো টাইটেল দিতে হবে, আরেকটা ডিসক্রাইব থাকবে। তো আপনি আপনার টাইটেলটাই দুই জায়গায় পেস্ট করবেন, আর ডিসক্রাইবের মধ্যে আপনি আপনার যেগুলো হ্যাশট্যাগ ব্যবহার করবেন ওই হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। এখানে সুন্দর করে একটা টাইটেল দিবেন, যেটা কিন্তু এক লাইনের বেশি হবে না, দুই লাইন হলেও আপনি ছোট করার চেষ্টা করবেন। যদি 3-4 ওয়ার্ডের মধ্যে হয় তাহলে সবচেয়ে ভালো, আর যদি বেশি বড় হয়ে যায় তাহলে দুই লাইনের বেশি যেন না হয়, একটা টাইটেল সিলেক্ট করে দিবেন। হ্যাশট্যাগুলোও ব্যবহার করার ক্ষেত্রে যেগুলা মিলিয়ন ভিউ হয়েছে যেসব হ্যাশট্যাগে ওই হ্যাশট্যাগুলোই ব্যবহার করতে হবে। এক্ষেত্রে ফেসবুক টিপ দিয়ে দিবে, তো আপনার কি আর অ্যাড করতে হবে, এর মধ্যে আপনার লোকেশনটা অ্যাড করতে বলেছে, তো এখানে আমরা টিপের মধ্যে যে লোকেশনটাও অ্যাড করে দিব। এখানে আমাদের টপিক আছে, টপিকের মধ্যে অসংখ্য টপিক আছে। এখানের মধ্যে আমি টপিক ব্যবহার করব কমেডি। আর এখানে যেহেতু আমি নিজে কাস্টমার টিচ, তো এখানের মধ্যে এইটাও ব্যবহার করতে পারি। আর এখানে আমি আরেকটা ব্যবহার করব যেখানে ড্যান্স মিউজিক, এটা আমি করব না, যেহেতু এটা একটা আমি ভিডিও শেয়ার দিয়েছি যেটা আমার পার্সোনাল মানে ব্লগিং টাইপের ভিডিও, তো আমি আর এখানে কোনো কিছু দিব না। তো এখানে আমি এই দুইটাই ব্যবহার করব। আর যদি কোনো রেসিপি থাকে তাহলে একটা রেসিপি সাথে সিলেক্ট করে দিব। আমরা শেয়ার করব না, নিজের ভিডিও নিজে শেয়ার করব না। অনেকেই এখানে শেয়ার টু গ্রুপ মধ্যে চাপ দিয়ে শেয়ার করে ফেলে, তো এটা কিন্তু আপনারা ভুলেও করতে যাবেন না, নিজের ভিডিও নিজে শেয়ার করবেন না, অন্য যে মার্কেটিং আইডি আছে ওগুলো দিয়ে শেয়ার করবেন।
এখানে এনাবেল রিমেক্স আছে, ওই এনাবেল রিমেক্সটা আপনি অন করে দিবেন, তাহলে আপনার ভিডিও কেউ রিমেক্স হিসেবে ব্যবহার করতে পারবে। লোকেশনের মধ্যে আমরা দিয়ে ফেলেছি। আর এখানে আছে প্লেলিস্ট, তো প্লেলিস্টের মধ্যে আগে থেকেই তৈরি করে রাখবেন আপনার একটা প্লেলিস্ট, তো ওইটা অ্যাড করে দিবেন। এখানের মধ্যে শেয়ার টু your স্টোরির মধ্যে শেয়ারটা অন করে রাখতে পারেন, তাহলে স্টোরিতেও আপনার শেয়ার।